এনসিপি থেকে তাসনিম জারার পদত্যাগ, দিশেহারা অবস্থা জাতীয় নাগরিক পার্টির। পদত্যাগের হিড়িক পড়েছে তাদের দলে। অবশেষে তাসনিম জারার বিদায়ে বাড়ল অস্বস্তি। জাতীয় নাগরিক পার্টির ভেতরে ভেতরে এখনো চরম অস্থিরতায় ভুগছে। একের পর এক পদত্যাগের দিশেহারা হয়ে পড়েছেন দলটির শীর্ষ নেতারা। বিশেষ করে হাসনাত সার্জিসদের মধ্যে স্পষ্ট আতঙ্ক। কি করবেন, কোন পথে এগোবেন, সেই সিদ্ধান্তই যেন হোঁচট খাচ্ছে দলটি। এই অবস্থার মধ্যেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। একই সঙ্গে তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৯ আসনে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন। তাসনিম জারা পদত্যাগের বিষয়টি শনিবার সন্ধ্যায় নিজের অফিসিয়াল ফেসবুক পেজে নিশ্চিত করেছেন। উল্লেখ্য, সংসদ নির্বাচন সামনে রেখে গত ১০ই ডিসেম্বর ১২৫টি আসনে প্রার্থী ঘোষণা করেছিল এনসিপি। সেই তালিকায় ঢাকা ৯ আসনের প্রার্থী হিসেবে তাসনিম জারার নামও ছিল। কিন্তু হঠাৎ এই পদত্যাগ ও স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণায় এনসিপির ভেতরে নতুন করে সংকট তৈরি হয়েছে। একের পর এক নেতা দল ছাড়াই নেতৃত্বের মধ্যে ভয় ঢুকে গেছে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। হাসনাত, সার্জিস, নাহিদ সহ শীর্ষ নেতারা এখন কার্যত পথ খুঁজে পাচ্ছেন না। দল কোন দিকে যাবে সেই প্রশ্নই বড় হয়ে দাঁড়িয়েছে।